তোমার দেখা পাওয়ার জন্য টঙ্গীর ইজতেমার ময়দানে গিয়া তিন দিন পড়েছিলাম, না মালিক সেখানেও গিয়া পাইলাই। ওই উজানের দরবারে গিয়া তিন দিন পড়েছিলাম, তাও তোমারে পাইলাই। চরমোনাইর আল্লাহর কুতুবের দরবারে গিয়া তিন দিন ময়দানে পড়েছিলাম, না না সেখানেও পাইলাম। যখন কোথাও পাই নাই, রাত্রিবেলা ঠান্ডা পানি দিয়ে ওযু কইরা যায় নামাজটারে বিছাইয়া আমি নামাজে দাঁড়াইয়া গেছি। মালিক না জানি তোমার দেখা পাই, তোমার দেখা পাই, না মালিক সেখানেও গিয়া তোমার দেখা পাইলে। এত ঘুরেও যখন তোমার দেখা পাই নাই, আল্লাহ আজকে কি তুমি আমাদের দেখা দিবা না? আমার মালিক ডাক দিয়া বলে, ফেরেশতারা রে তাড়াতাড়ি কর, আমি এই বান্দাগুলোরে আর ঘুরাইতে পারবো না। এই বান্দাগুলোরে অনেক ঘুরাইছি, এই বান্দাগুলোরে আর আমি আল্লাহ ঘোরাবো না। আমি আল্লাহর নূরের পর্দাগুলো খুইলা দে। ফেরেশতাদেরকে বলার সাথে সাথে আমার আল্লাহ ফেরেশতারা নূরের পর্দাগুলো একটা একটা করে টাস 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 করে সরাইয়া দিবে। আহারে আমার মালিক রে বান্দা সরাসরি আমার মালিক রে দেখতে পাবে। আমার মালিকের দিদার কত সুন্দর। আমার মালিকের দিকে তাকাইয়া থাকবে বান্দা, সত্তর হাজার বছর চলে যাবে। হাজার বছরের মধ্যে বান্দা চোখের পলকটুকু পর্যন্ত ফেলবে না। আর দুনিয়ার মুসলমান কোথায় যাও, কই ভাগো, কোন দুনিয়ার পেছনে লাগছে? আমার মালিক রে কি চেনো, আমার মালিক রে কি চেনো, আমার আল্লাহ রে কি চেনো? ওই মালিক রে মোহাব্বত করে বন্ধু তুমি কি রোজা রাখতে পারবা না? মাথায় কি টুপি লাগাইতে পারবা না? আর কি শয়তানের রাস্তায় চলবা না? এই ওয়াদা করতে পারবা না? আরে কলিজার টুকরা যুবক, নিজের গুনাহের কথা স্মরণ কর। আর এই হাত দিয়ে কত গুনাহ করছি, এই পা দিয়ে কত গুনাহ করেছি, এই চক্ষু দিয়ে কত গুনাহ করেছি, এই জবান দিয়ে কত গুনাহ করছি, কত খারাপ জায়গায় গেছি। আমার মালিক যদি এগুলো মাফ নাই করে, ওই জাহান্নামের আগুন ছাড়া বুঝি উপায় নাই। আরে কত মানুষ দোয়া নাই, হুজুর দোয়া করে, আল্লাহ যেন আমার জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। এরে কলিজার টুকরা যুবক, গুনাহ করতে করতে দেখো কলবটা শক্ত হয়ে গেছে, চোখে পানিও পর্যন্ত নাই। এই চোখ দিয়ে কি পানিও বের হয় না রে যুবক?
যদি পানি বের না হয় ডানে আর বামে তাকাও, তাকাও, তাকায় দেখো কার চোখে পানি। ওই মানুষটার দিকে তাকাইয়া নিজের নিজে ধিক্কার মারো, আর চোখের পানিগুলো ছেড়ে কান্দ, আর চিল্লা ডাক দাও আল্লাহ, আরো জোরে আল্লাহ, ওগো দয়ার মালিক, এই ময়দানটার দিকে তাকাইয়া দেখো তোমার বান্দারা কেমনে চোখের পানিগুলো ছেড়ে কাঁদে। এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই। আজকের এই ময়দানটার মোনাজাত করে দিলে এমন মানুষ খুঁজে পাওয়া যাবে যারা বাসায় গিয়া দরজায় টোকা দিলে মা তাদের দরজা খুলবে না, বাবা তাদের দরজা খুলবে না। এই মানুষগুলো বড় ইয়েতিম, এই মানুষগুলো বড় ইয়েতিম, মা হারাইছে, বাবাও হারাইছে। আরে আমার নবীরও দুইটা চোখ দিয়ে দেখতে পারে নাই, মালিক তোমারেও দেখতে পারে নাই। আয় আল্লাহ, আজকের মজলিসটার মধ্যে কার চোখের পানি তোমার কাছে কবুল হয় জানি না, কার হাত তোমার দরবারে কবুল হয় জানি না। ওগো দয়ার মালিক, আজকের এই মাহফিলটার মানুষগুলোকে কবুল করে নাও। এই কলিজার টুকরা যুবক, আজকের এই মাহফিলটা তোমার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। আজকের এই মোনাজাত তোমার আমার জিন্দেগের শেষ মোনাজাত হতে পারে। আজকের এই রাত তোমার আমার জীবনের শেষ রাত হতে পারে। হিসাব কি মিলাইয়া দেখো না, দেখো না, কত মানুষ ঘুমের ঘরে মারা যায়, কত মানুষ ঘুম থেকে আর উঠে না। আরে তুমি আর আমি মৃত্যুবরণ করলে কবর না জানি কি অবস্থা। আরে কত কবরের লাশ তারে তাজা পাওয়া যায়, আবার কত কবরে আগুন দেখা যায়, কত কবরে ধোঁয়া দেখা যায়। তোমার আমার কবরে না জানি কি অবস্থা হবে। আজকের এই মাহফিলটার থেকে তাওবা করে বিদায় হও। আর সুদের রাস্তায় চলবো না, আর ঘুষের রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় আমরা চলবো না। এখন থেকে নবীর সুন্নতকে মোহাব্বত করে পাঁচ ওয়াক্ত।